আসেন ভাই আসেন, দেখে দেখে নিন, বেছে বেছে নিন। পাওয়ারের আপডেটেড সব MPPT charge controller. MPPT charge controller অনেক ধরনের দেখছেন পাওয়ারের, কিন্তু আপডেট এই চার্জ কন্ট্রোলারগুলো কিন্তু এখন অবধি আপনারা দেখেন নাই। আপনারা MPPT এই পাওয়ার চার্জ কন্ট্রোলারের 20 এম্পিয়ার, 30 এম্পিয়ার, 40 এম্পিয়ার অবধি চার্জ কন্ট্রোলার দেখছেন। এখন আপনাদেরকে দেখাবো, আপনার জন্য নিয়ে আসছি MPPT power charge controller pro. Pro বলতে যেমন এটা 35 এম্পিয়ার, এটা 45 এম্পিয়ার, 40 এম্পিয়ারও না, 20 এম্পিয়ার না, 30 এম্পিয়ারও না, 35 প্রথম থেকে শুরু হয়, 25 এম্পিয়ার, 35 এম্পিয়ার এবং 45 এম্পিয়ার। আমাদের মাঝে এখন আছে 35 এবং 45 এম্পিয়ারের pro MPPT charge controller. আমার প্রো MPPT চার্জ কন্ট্রোলারগুলো আপনারা কি জন্য কিনবেন এবং এটা প্রো কেন দাবি করা হচ্ছে, এইটাতে কি আপডেট দিয়ে আছে যে আপনি এটাকে প্রো বলা হচ্ছে। পাওয়ারের এই আপডেট কন্ট্রোল করতে এমন একটি ফিউচার সংযুক্ত হয়েছে যে ফিউচারটি আপনার অন্যান্য কোনো কন্ট্রোলারে ছিল না। ফিউচারটি এমন যে আপনি আপনার বর্তমান সোলার প্যানেল থেকে কতটুকু ওয়াট সাপ্লাই পাচ্ছেন আপনি কন্ট্রোলারে দেখতে পাবেন। আপনার থেকে মিটার দিয়ে ইন্টু মেরে কত এম্পিয়ার সাপ্লাই আসছে এটাকে ইন্টু করে আপনি এর থেকে দেখতে হবে না, এবং আলাদা ডিভাইস বসাইয়ে বুঝতে হবে না যে আপনি কতটুকু ওয়াট পাচ্ছেন। এই কন্ট্রোলারে সম্পূর্ণ একটি কন্ট্রোলারের মধ্যে আপনার সব ফিউচার দেওয়া আছে। আপনি পাওয়ারের এই আপডেট ভার্সনের কন্ট্রোলারগুলো কেন ইউজ করবেন? যেমন আমাদের কাছে আছে 20 এম্পিয়ারের পাওয়ারের ওল্ড ভার্সনের MPPT চার্জ কন্ট্রোলার। এই ওল্ড ভার্সনের MPPT চার্জ কন্ট্রোলারের মধ্যে আপনার 24 ভোল্টের আপনি প্যানেল ইউজ করতে পারবেন 520 ওয়াট। 520 ওয়াট কিন্তু বাংলাদেশে কোনো অ্যাভেলেবেল সোলার প্যানেল নেই। প্যানেল আছে 550 ওয়াট, 575 ওয়াট এই ধরনের প্যানেল। তো আপনি কি ইউজ করতে পারবেন এই কন্ট্রোলারটিতে? আমাদের মাঝে এখন যেই পাওয়ারের আপডেট যে কন্ট্রোলগুলো আসছে এটা হলো 25 এম্পিয়ারের। আমার মাঝে কিন্তু এই 25 এম্পিয়ার কন্ট্রোলটা এখন নেই, আমাদের ট্রান্সপোর্টে আছে, অতি শীঘ্রই আমাদের কাছে পেয়ে যাবেন। এই কন্ট্রোলারের মধ্যে আপনি ইউজ করতে পারবেন 24 ভোল্টের 25 এম্পিয়ার 600 ওয়াট। আপনি চাইলে আমাদের কাছে যে অ্যাভেলেবেল যেই বড় বড় লুঙ্গি প্যানেল, jinko প্যানেল যেগুলো আছে 550, 575, 580 ওয়াটের প্যানেলগুলোতে আপনি একটি 25 এম্পিয়ার কন্ট্রোলার ইউজ করতে পারবেন, যেটা আপনি এই 20 এম্পিয়ারে ইউজ করতে পারবেন না। সেক্ষেত্রে মাত্র ডিফারেন্স 500 থেকে 700 টাকার মধ্যে আপনি কেন 20 এম্পিয়ারের ওল্ড মডেলের কন্ট্রোলারগুলো নেবেন? এম্পিয়ার ওল্ড মডেলের কন্ট্রোলার না কিনে আমাদের কাছ থেকে 25 এম্পিয়ার, 35 এম্পিয়ার এবং 45 এম্পিয়ার এই আপডেট কন্ট্রোলারগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন একদম রিজনেবল প্রাইসে। এই কন্ট্রোলারটিতে আরও কিছু ফিউচার আছে যেগুলো আমরা আপনাদেরকে আস্তে আস্তে ধীরে দেখাবো। প্রথম দুটি অপশন আপনাদেরকে দেখাতে, এই দুইটি বাটন দিয়ে আপনারা চাইলে সেটিং করতে পারতেন আগের ওল্ড মডেলের কন্ট্রোলারগুলো। খুবই কষ্টসাধ্য ছিল এই কন্ট্রোলারগুলো সেটিং করা। এখন যে আপডেট আমাদের কাছে কন্ট্রোলারগুলো আছে, কন্ট্রোলারগুলোতে কিন্তু চারটি বাটন আপনি খুবই ইজিতে আপনি সেটিং করে নিতে পারবেন এবং এটা কালার ডিসপ্লেওয়ালা একটি কন্ট্রোলার। কিন্তু 25 এম্পিয়ার না, আমাদের এই কন্ট্রোলারগুলো 30-এর জায়গায় 35 এম্পিয়ার আপডেট করে আসছে এবং 40-এর জায়গায় 45 এম্পিয়ার আপডেট করে আসছে। শুধু আপডেট করার একটি মাত্র কারণ, যে কারণটি হলো যে সোলারের যে আমাদের বাংলাদেশের যে কালেকশনগুলো আছে, কালেকশনের সাথে এই কন্ট্রোলারের সাথে কোনো দিক দিয়ে মিল হতো না। যেমন আপনি 550 ওয়াট প্যানেল ওয়াট আছে, আপনি লাগাতে পারতেছেন 520 ওয়াট, তাহলে আপনি 550 ওয়াট লাগাতে পারতেছেন না, 355 ওয়াট অথবা 400 ওয়াট লাগাতে হচ্ছে। যেমন আপনি যদি 330 এম্পিয়ার যে কন্ট্রোলারগুলো আছে, 30 এম্পিয়ারে আপনি ইউজ করতে পারবেন 840 ওয়াট, কিন্তু আগের এই যে ওল্ড মডেলের কন্ট্রোলার ছিল এখানে আপনি 24 ভোল্ট ইউজ করতে পারতেন 780 ওয়াট। তাহলে 780 ওয়াট কিন্তু কোনো সোলার প্যানেল নাই। আপনি 400 ওয়াটের দুইটা যদি ইউজ করতে চান আপনি 30 এম্পিয়ারে পারবেন না। এখন কিন্তু আপনি 35 এম্পিয়ারে 400 ওয়াটের দুইটা একসাথে ইউজ করতে পারবেন। আপনি 45 এম্পিয়ার এমপিপিটির আপডেট মডেলে কতটুকু সোলার ইউজ করতে পারবেন এবং ওল্ড মডেলে কতটুকু সোলার ইউজ করতে পারছেন এটা একটু জেনে নিন। যেমন ওল্ড মডেলের এমপিপিটি পাওয়ার চার্জ কন্ট্রোলারে আপনি 24 ভোল্টের প্যানেল ইউজ করতে পারবেন 1040 ওয়াট। তার মানে 1040 ওয়াট যদি আপনি ইউজ করতে চান, 1040 ওয়াট কোনো সাইজে মিলতেছে না। আপনি 355 যদি দুইটা ইউজ করেন তাহলে হচ্ছে 710 ওয়াট, তিনটে ইউজ করলে কিন্তু হয়ে যাচ্ছে 1065 ওয়াট। তাহলে আপনি কোনো মতে এটা ইউজ করতে পারতেছেন না। আপনি যদি আপডেট মডেলের 45 এম্পিয়ার এই চার্জ কন্ট্রোলারটা নেন তাহলে এটাতে ইউজ করতে পারবেন 1080 ওয়াট। তার মানে আপনি তিনটা প্যানেল একসাথে ইউজ করতে পারবেন। আপনার ওল্ড মডেল ইউজ করতে পারতেন দুইটা প্যানেল, আর আপডেট মডেল ইউজ করতে পারবেন একসাথে তিনটা প্যানেল। এই কন্ট্রোলারগুলোকে আমরা একটু অন করে দেখাই, পুরাতন এবং নতুন আপডেট কন্ট্রোলারগুলোতে কি ধরনের সফটওয়্যার আপডেট আছে এটাই আপনারা নিজে স্বচ্ছকে দেখুন। আপনারা হয়তো দেখতেছেন এটার ডিসপ্লেটা খুবই সুন্দর এবং লাইটিং ডিসপ্লে। আর ওল্ড মডেলে কিন্তু কোনো লাইটিং ডিসপ্লে না, এমনি শুধু ডিসপ্লে। আর এটার চার্জিং সিস্টেমটা কিন্তু খুব সুন্দর, আপনি সোলার থেকে চার্জ হচ্ছে কি হচ্ছে না খুব সুন্দরভাবে আপনি দেখতে পারবেন। আপনি দেখলে বুঝতে পারবেন এটা কন্ট্রোলারটা আপনার কি ধরনের কাজ করতে চান। আর এটাতে আপনি ওভাবে দেখতে পারবেন না, কারণ আপনার থেকে এম্পিয়ার দেখার জন্য বাটন টিপ করতে হবে, সোলারে চার্জ হচ্ছে কিনা বাটন টিপতে হবে, সব কিছু তো টিপ আপনার পুশ করে করে আপনার থেকে কি করতে হবে দেখতে হবে। আর এটাতে সম্পূর্ণ সব কিছু দেখা যাবে, এখানে ওয়াট দেখা যাচ্ছে, হ্যাঁ, এখানে ভোল্টেজ দেখা যাচ্ছে, এখানে আপনার কতটুকু আপনি লোড ইউজ করবেন ওটা দেখা যাচ্ছে। এই কন্ট্রোলারগুলো কিন্তু আমাদের কোম্পানি আমাদেরকে বলে দিয়েছে যে এই কন্ট্রোলারগুলো ওল্ড মডেল, এগুলো খুবই ডিসকাউন্ট প্রাইসে অলরেডি মার্কেটে ছেড়ে দিয়ে এই ভার্সনটা অফ করে দিবে। সামনে আপনারা পাবেন এই আপডেট ভার্সনের কন্ট্রোলারগুলো, যে কন্ট্রোলারগুলোতে আপনি ওয়াট সহকারে দেখতে পারবেন কতটুকু সোলার প্যানেল আপনি ইউজ করছেন এবং আপনি কতটুকু সোলার প্যানেল কিনছেন, কতটুকু সোলার প্যানেল থেকে আপনি কতটুকু ওয়াট পাচ্ছেন। আমাদের এই POWMR update MPPT charge controller আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন 25 এম্পিয়ার 4000 টাকা, 35 এম্পিয়ার 7800 টাকা আর 45 এম্পিয়ার পাচ্ছেন 8800 টাকা দিয়ে। অর্ডার করতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ভিডিওর উপরে দেওয়া নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এটাতে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার সংযুক্ত করা আছে।